দশটি ছেলে ঘুরে পাড়াময়, একটি কোথায় হারিয়ে গেল, রইল বাকি নয়।
হারাধনের ছেলেরা সব কচি কচি খোকা, নিজের জালে নিজেই মরে বড়ই তারা বোকা।
তবে এক দুই তিন
পিয়ালির কাহিনীটা একটু শুনে নিন।
আর চার পাঁচ ছয়,
আমরা দুটি গুন্ডা এলাম, শুনুন মহাশয়। রেডি।
সাত আট নয়।
আরে দেখুন কেন এলাম, এবার কাণ্ড কি বা হয়।
কে কে তোমরা এখানে কি চাও?
একটা ম্যাগনেট টেনে নিয়ে এলো দাদা, ম্যাগনেট।
তোমাদের তোমাদের তো চিনতে পারছি না।
ওসব চেনা চিনি যত কমায় ততই মঙ্গল ব্রাদার। নলেন গুড়ের সন্দেশ খেতে ইচ্ছে করলো, তাই বাড়িতে ঢুকে পড়লাম। এতে এত চেনা চিনির কি আছে মাইরি? হ্যাঁ,
মানে তোমাদের চিনি না, তোমরা বাড়ির মধ্যে
আরে বাবা, এসেই যখন পড়েছি তখন ক্ষমা ঘেন্না যা করবার ওই চটপট সেরে নিন। সন্দেশটা আবার নিয়ে যেতে হবে। বাইরে গাড়ি স্টার্ট করা আছে, সালা শুধু শুধু পেট্রোল পুড়ছে।
কি বলতে চাও তোমরা?
আমরা কেন বলবো মাইরি? হ্যাঁ, আমরা কেন বলবো? স্বয়ং কবি তো বলেছে ভাগ করে খেতে হবে। সালা সকলের সাথে অন্য পান।
তোমাদের কথা তোমাদের কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না।
এই শালা গিদ্ধর কোথাকার, ওটা কেসে বলবি তো? নইলে দাদা বুঝবে কি করে।
খুব খুব করে কাশবো না ছেড়ে কাশবো মাইরি?
ঝেড়েই কাজ উইথ অ্যাকশন।
তাহলে তুই কাশ সার্টেনলি।
মাঝখানে কথা
হ্যাঁ, কি চান আপনারা?
কি চান আপনারা? কি চান?
পিয়ালিকে চাই মাইরি, পিয়ালিকে। দাদা,
ফর গুড নয় দাদা, অনলি ফর আজকের রাত্রি।
কালকেই আবার রিটার্ন পেয়ে যাবে না? মালটা আসছে, তুই একে সামলা।
দাদা।